রাধে রাধে বন্ধুরা, আশা করি গোপাল সোনার কৃপায় তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও একটু ভালো আছি। আজকে শুভ বৃহস্পতিবারের শুভেচ্ছা জানিয়ে দিনটা শুরু করছি বন্ধুরা। আজকে আমি কিভাবে প্রত্যেক বৃহস্পতিবারের মা লক্ষ্মীর পুজো করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো গাছে অনেক লক্ষ্মী জবা ফুটেছে, তাই লক্ষ্মী জবা ফুল নিয়ে নিলাম। আর এদিকে দেখো মা লক্ষ্মীর পুজোর জন্য বাড়ি থেকেই সব কিছু আমি জোগাড় করে নিচ্ছি উপকরণ। এখানে দেখো আমার পান গাছে কত পান হয়েছে, বৃষ্টি ভেজা জলে কত মিষ্টি লাগছে পান গাছগুলো দেখতে। তো দেখো কচি কচি পান পাতাগুলো থেকে কিছু পাতা আমি তুলছি, দু চারটে পাতা নিয়ে যাচ্ছি মা লক্ষ্মীর ঘট স্থাপন করব বলে। আর এখানে আমি প্রত্যেক বৃহস্পতিবারে কিছু ফুলও নিয়ে আসি বাজার থেকে কিনে। দেখো মায়ের জন্য একটা মা লক্ষ্মীর মালা মাকে পরাবো বলে মাকে একটা গাঁদা ফুলের মালা নিয়েছি। আর তোমরা অনেকেই জানতে চাও যে দিদি তুমি যখন মাকে সাজাও বা রাধাকৃষ্ণকে সাজাও তুমি কি ব্যবহার করো? দেখো আমি এই বল পিন ব্যবহার করি। এগুলো তোমরা বাজারে খুব সহজেই পেয়ে যাবে, যেখানে সুতোর দোকান। আর দামটা মাত্র 10 টাকা থেকে 15 টাকা নেবে। আমি যেহেতু অনেকগুলো নিই তাই 10 টাকা করে নিয়েছে। তো চলো এখন মাকে সাজিয়ে নেওয়া যাক। তো দেখো বন্ধুরা, আজকে আমি মাকে লাল আর গোল্ডেন পাড়ের একটা সুন্দর বেনারসি শাড়িতে সাজিয়েছি। মাকে কিভাবে শাড়িটা পরালাম তার ভিডিও নয় অন্য আরেকদিন নিয়ে আসবো, নয়তো আজকের ভিডিওটা দেখতে ভালো লাগবে না, বড় হয়ে যাবে। তো মাকে ভীষণ সুন্দর লাগছে, মায়ের দিক থেকে চোখ ফেরানোই যাচ্ছে না, অপূর্ব সুন্দর লাগছে। মাকে সাজিয়ে দিয়েছি গয়নার সাজে, গোল্ডেনের গয়না দিয়ে, লাল আর গোল্ডেনের শাড়িতে মাকে অপূর্ব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা তো অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের আর আমি কিভাবে ঘট স্থাপন করি প্রত্যেক বৃহস্পতিবার সেটাও তোমাদের সাথে এর আগে অনেকবার শেয়ার করেছি, সেখান থেকে তোমরা যদি চাও দেখতে পারো, আমি ডিসক্রিপশান বক্সে লিংক দিয়ে দেবো। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। মা লক্ষ্মীর হাত, আশীর্বাদী হাত তোমাদের মাথার উপরে থাকুক, তোমাদের পরিবারের উপরে থাকুক, এই কামনা করে আসছি। রাধে রাধে।
जय देवी जय देवी जय महालक्ष्मी, वससी व्यापक रूपे तू स्थूल सूक्ष्मी। जय देवी जय देवी।
जय देवी जय देवी जय महालक्ष्मी, वससी व्यापक रूपे तू स्थूल सूक्ष्मी। जय देवी जय देवी।
करवीरपुरवासिनी सुरवर मुनिमाता पुरहर वरदायिनी मुरहर प्रियकांता कमलाकरे जठरी जन्म विलाधाता सहस्रवदनी भूधरन पुरे गुणगाता। जय देवी जय देवी।
जय देवी जय देवी जय महालक्ष्मी वससी व्यापक रूपे तू स्थूल सूक्ष्मी। जय देवी जय देवी।
मातुलिंग गदा खेटक रविकिरणी झळके हाटक वाटी पीयूष रसपाणी माणिक रसना सुरंग वसना मृगनयनी शशिकर वदना राजसमदन।